السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا ضد له ولا ند له. وأشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر. وقال تعالى: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আলহামদুলিল্লাহ, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বস্তরের দিনদার ভাইয়েরা, জুমার সালাতে যথাসময়ে উপস্থিত হতে পেরে মহান রব্বুল আলামিনের নিকট আমরা শুকর গুজার হই, শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এবং সালাত ও সালামের হাদিয়া প্রেরণ করি সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহের উপর, আত্মার উপর। এবং দোয়া করি, হে প্রভু, আপনি আপনার হাবিবকে সর্বোচ্চ সম্মান দান করুন, সবাই বলি আমিন।
আমরা গত সপ্তাহে বলেছিলাম এই সপ্তাহে আলোচনা করব জিলহজ মাস প্রসঙ্গে তথা জিলহজের প্রথম দশ দিনে আমাদের জন্য কি করণীয় এবং কি বর্জনীয়, এই প্রসঙ্গে আজকের আলোচনা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বুল আলামিন কিছু সময়কে অন্যান্য সময়ের উপরে প্রাধান্য দিয়ে থাকেন, যেমন কিছু মাকান স্থানকে অন্যান্য স্থানের উপরে প্রাধান্য দিয়ে থাকেন, যেমনিভাবে কিছু মানুষকে হাজারো লাখো মানুষের উপরে প্রাধান্য দিয়ে থাকেন। এটা একমাত্র তারই কারিশমা, তারই কৃতিত্ব, এটা তারই অবদান। এই ব্যাপারে কারো কোনো প্রশ্ন করার নেই। লা ইউসআলু আম্মা ইয়াফআল, আল্লাহর কাজে কারো কোনো প্রশ্ন করার সুযোগ নেই। মুহতারাম দিনী ভাইয়েরা, সে হিসেবে আল্লাহ তাআলা এই সময়ের মধ্যে কিছু কিছু সময়কে অন্যান্য সময়ের উপরে অনেক বেশি ফজিলত দিয়েছেন। যেই সময়গুলো অন্যান্য সময়ের মধ্যে ফজিলত প্রাপ্ত, মর্যাদা সম্পন্ন, সেই সময়ের মধ্যে বিশেষ করে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত লাগাতার এই দশটি দিন এবং এই দশটি রজনী রব্বে কারীমের নিকট অত্যন্ত দামি এবং সম্মানী বলি সুবহানাল্লাহ। তা আমাদের কি করতে হবে? এই দশ দিনে আমাদের উপরেও কিছু আমল আছে, অতিরিক্ত আমল। আমরা যদি এই আমলগুলো যথাযথভাবে যথা নিয়মে পালন করি তো আমরাও রব্বে কারীমের নিকট সম্মানী হতে পারবো ইনশাআল্লাহ তাআলা। সেই আমলগুলো নিয়েই আজকে আমাদের আলোচনা হবে। কোরআন ও হাদিসকে সামনে রেখে ওলামায়ে কেরাম এই প্রসঙ্গে এগারোটি পয়েন্ট, এগারোটি আমলের কথা উল্লেখ করেছেন। মুহতারাম দ্বীনি ভাইরা, এই দশ দিন আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি। আর আল্লাহ তাআলার নিয়ম হলো কোনো জিনিসকে মানুষের সামনে দামি হিসেবে তুলে ধরার জন্য তিনি সেই জিনিসের শপথ করেন, কসম করেন। কোরআনুল কারীমের তিরিশতম পারায় সূরা আল ফজর নামে একটি সূরা আছে। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা চারটি আয়াতে পাঁচটি জিনিসের শপথ করে বলছেন একসাথে। আল্লাহ তাআলা শুরু করেছেন এইভাবে, ওয়াল ফাজরি, আর ফজরের শপথ, ওয়ালায়ালিন আশর, আর দশটি রজনীর রাতের শপথ, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, আর জোট বেজোড়ের শপথ। ওয়াল লাইলি ইযা ইয়াসর, আর রাত্রির শপথ যখন রাত অন্ধকার হয় কিংবা যখন রাত ঘনিয়ে আসে। এই চারটি আয়াতে পাঁচটি জিনিসের শপথ করে জিলহজ মাসের প্রথম দশ দিন এবং রাত যে আল্লাহ তাআলার কাছে অনেক দামি, সে কথা তিনি তুলে ধরেছেন। আমরা সবাই এই কথা জানি, আল্লাহ তাআলা তিনি যেরকম দামি তার কথাও দামি। তারপরেও আমাদের স্বভাব হিসেবে তিনি আমাদের সামনে দামি করার জন্য শপথ করেছেন ওয়াল ফজর। এই ফজরের সময়টা কত মূল্যবান, কত দামি সময় এই ফজরের সময়। আমরা এই দামি সময়টাকে নষ্ট করি, বিশেষ করে ঘুমের মাধ্যমেই কাটিয়ে দিই। অথচ একটি হাদিসে আল্লাহ রাসূল এইভাবে দোয়া করেছেন এই উম্মতের ফজরের সময়ের জন্য, আল্লাহুম্মা বারিক ফি উম্মতি বুকুরুহা, হে আল্লাহ আপনি আমার এই উম্মতের ফজরের সময়ে আপনি বারাকা দান করুন। সুবহানাল্লাহ। এই ফজর আবার সন্ধ্যা, দিনের শুরু দিনের শেষ আল্লাহ তাআলার কাছে অনেক বেশি দামি। এজন্য কোরআনুল কারীমের কয়েকটি আয়াতে আল্লাহ তাআলা এই সকাল এবং সন্ধ্যায় যাতে মানুষ আল্লাহর জিকিরে মাশগুল থাকে, ব্যস্ত থাকে, সেই কথা তুলে ধরে বলেছেন ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, আর তোমরা আল্লাহর প্রশংসায় মত্ত হয়ে থাকো সকাল এবং সন্ধ্যায়। তো এর অর্থ সারা দিন রাত না, বিশেষ করে সকালের কিছু অংশ আর সন্ধ্যার কিছু অংশ যদি কেউ আল্লাহর জিকিরে কাটিয়ে দিতে পারে, তো সারা দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার ইবাদতে কাটানোর সওয়াব সে লাভ করবে। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়ালায়ালিন আশ, আর দশটি রাত এর শপথ করে বলছি। সকল মুফাসসিরিন, মুফাসসিরিনের সম্রাট আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকল মুফাসসিরিনের একমত ইজমা যে ওয়ালায়ালিন আশর, এখান থেকে উদ্দেশ্য হলো জিলহজ মাসের দশটি রজনী, দশটি রাত। এই রাত অনেক ফজিলতপূর্ণ। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, শাফউন মানে জোট, এখানে জোট বলে বিশেষ করে তাখসিস বা'দা তামিম, প্রথমে সবার কথা একসাথে উল্লেখ করে আবার পরবর্তীতে বিশেষায়িত করা হয়েছে দুটি দিবসকে। একটি হলো দশ তারিখ। ওয়াশ-শাফঈ, এই শাফউন শব্দের অর্থ জোড়, উদ্দেশ্য এখানে জিলহজ মাসের দশ তারিখ। ওয়াল ওয়াতর, বিতরুন শব্দের অর্থ বেজোড়, এখানে বেজোড় বলে আল্লাহ বুঝিয়েছেন নয় জিলহজ। ওয়াল লাইলি ইযা ইয়াসর, আর রাত্রির শপথ করে বলেছেন যখন রাত গত হয়, যখন রাত অন্ধকার হয়। মুহতারাম দ্বীনি ভাইয়েরা, এই যে আল্লাহ তাআলা শপথ করে বলেছেন, এর উদ্দেশ্য হলো এই সময়গুলোকে আমরা মূল্যায়ন করতে হবে, কাজে লাগাইতে হবে। এই দশ দিন সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করে তিনি বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি তাআলা আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশারি যিল হিজ্জা। জিলহজ মাসের এই দশ দিনে আল্লাহ তাআলার কাছে ইবাদত বন্দেগী করা সবচাইতে বেশি পছন্দনীয়। সুবহানাল্লাহ। হাদিসের শেষাংশে রাসূল বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা কাসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা কাকিয়ামি লাইলাতিল কদর, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, এই দশ দিনের ইবাদতের একটা পদ্ধতি হলো দিনের বেলায় সিয়াম পালন করা আর রাত্রি বেলায় নফল ইবাদত করা। রাসূল বলেন, দিনের বেলায় এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত, নয় তারিখের সিয়ামের তো আলাদা ফজিলত আছে, একটু পরে আমরা বলবো। তো নয় তারিখ ছাড়া বাকি দিনগুলোর প্রতিদিনের এক একটি সিয়ামের ফজিলত হলো কাসিয়ামি সানাহ, অর্থাৎ একদিনের একটা সিয়াম এক বৎসর সিয়াম পালনের নেকি আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ, কত বড় ব্যবসা। তারপরে বলেন ওয়া কিয়ামু লাইলাতিন, আর একদিনের রাতের ইবাদত কাকিয়ামি লাইলাতিল কদর, লাইলাতুল কদরে ইবাদত বন্দেগী করার সমপর্যায়ের। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কত ভাবে আপনাদেরকে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। তিনি যদি এই ফজিলতগুলোর কথা না বলে রাসূলের মাধ্যমে ফজিলতগুলো না শুনাইতেন আর শুধু শুধু ইবাদত বন্দেগী করতে আমাদেরকে বাধ্য করতেন, আমাদের তো করার কিছুই ছিল না, করতে হতো। তো তিনি দয়ালু আল্লাহ দয়া করে একদিকে ইবাদত বন্দেগীর কথা বলেছেন, সাথে সাথে আমাদের জন্য অনেক বড় পুরস্কারের ঘোষণাও তিনি দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই আমরা যারা পারি যদি আজকে পশ্চিম আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা যায়, কারণ আজকে হলো উনত্রিশ জিলকদ, চাঁদ দেখার সমূহ সম্ভাবনা আছে, তাহলে আজকে মাগরিবের পর থেকেই এই ফজিলত শুরু হবে। আজকে রাত্রিবেলায় যারা অতিরিক্ত নফল ইবাদত করব, আমরা সালাতুত তাহাজ্জুদ আদায় করব, কোরআনুল কারীমের তেলাওয়াত করব, তাসবিহাত আদায় করব, তো আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুল কদরের ইবাদতের মতো সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি আজকে নিশ্চিতভাবে চাঁদ দেখা না যায়, তাহলে আগামীকাল থেকে নিশ্চিতভাবে আপনার জিলহজ মাস শুরু হয়ে যাবে। তো যদি আজকে চাঁদ দেখা যায়, তো আগামীকাল দিন শনিবার আমরা যারা পারি, যাদের সামর্থ্য আছে, এনার্জি আছে এবং ফ্রি সময় আছে, আমরা চেষ্টা করব এই নফল সিয়াম পালন করতে। কারণ একটা সিয়াম পালনে আল্লাহ তাআলা পূর্ণ এক বৎসর সিয়াম পালনের নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এই কথাগুলো কার কথা? রাসূলের কথা। আমি হয়তো ক্যালকুলেশন করে বুঝতে পারবো না এটা কেমন কথা। একদিনের রাতের ইবাদত লাইলাতুল কদরের সওয়াব, আবার একদিনের সিয়াম এক বৎসরের সিয়ামের সওয়াব। কিন্তু যিনি দিবেন তিনি কে? আল্লাহ। তার কাছে তো কোনো কিছুর অভাব নেই। দেখেন, এত ফজিলতের কথা বলার পরেও আপনি যদি সমাজে পরিসংখ্যান করেন তো দেখবেন শতকরা কয়জন পাওয়া যায় যারা এই রজনীগুলোকে ইবাদতের মাধ্যমে কাটাইতে পারেন এবং দিনগুলোকে সিয়ামের মাধ্যমে পালন করতে পারেন। বহু কম সংখ্যক লোক পাওয়া যায়। মুহতারাম দিনী ভাইয়েরা, সহজ উপায় হলো সহজ উপায় হলো আমরা প্রত্যেক রজনীতে মিনিমাম এশারের সালাত জামায়াতের সহিত আদায় করব এবং ফজরের সালাত জামায়াতের সহিত আদায় করব। তাহলেও আল্লাহ তাআলা রাত্রিবেলায় ইবাদত বন্দেগীর সওয়াব আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? সবাই টার্গেট করতে হবে, এখন থেকেই এটার উপরে প্ল্যান করতে হবে, পরিকল্পনা করতে হবে যে গরু কিনতে গেলেও আমি টাইম মেনটেন করব যাতে করে আমার সালাত জামাতের সহিত হয়। আলহামদুলিল্লাহ সেখানেও আপনার জামাতের ব্যবস্থা আছে, যেখানেই যাই আশপাশে মসজিদ আছে, মিনিমাম আরো দুই তিনজনকে সাথে নিয়ে নেব। যদি জামাতের ব্যবস্থা না থাকে নিজেরাই জামাত করব, যিনি ভালো পড়তে পারি তিনি ইমামতি করব, বাকিরা তাকে মেনে নামাজ আদায় করব। এর দ্বারাও আমরা জামাতের নেকি লাভ করতে পারবো। সুবহানাল্লাহ।
তো যেই বিষয়গুলো করণীয় তার মধ্যে আরেকটা বিষয় হলো যে যিকরুল্লাহ, আল্লাহর জিকির বেশি বেশি করতে হবে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন সূরা হাজের মধ্যে, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, নির্দিষ্ট দিনগুলোর মধ্যে তোমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো। মুফাসসিরিন কেরাম বলেন এই নির্দিষ্ট দিন বলতে বোঝানো হয়েছে জিলহজ মাসের এই বিশেষ দশ দিন এবং দশ রাত। এখানে আমরা বেশি বেশি জিকির করব। কি জিকির করব? আল্লাহ রাসূল বলেন ফাআকসিরু ফীহিন্নাল তাকবীর, এই দিবসগুলিতে, এই সময়গুলোতে বেশি বেশি তাকবীরের ধ্বনি দিতে থাকো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে আল্লাহর বরত্ব তুলে ধরো। হযরত সাহাবায়ে কেরাম কিভাবে ধ্বনি দিতেন? তাদের প্রয়োজন না হলেও তারা বাজারে চলে যেতেন, জনসমাজে চলে যেতেন, যেখানে মানুষের সমাগম বেশি সেখানে চলে যেতেন, গিয়েই শুরু করতেন এই তাকবীরের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি দিতেন। কেন? কারণ এই দিনগুলিতে আল্লাহ তাআলা চান যে সর্বত্র আমার বরত্বের কথা আলোচিত হোক, সবার মুখে মুখে আমি আল্লাহর বরত্বের কথা সবাই যাতে স্বীকার করে। তাই আমাদেরও উচিত আমরা সব সময়, বিশেষ করে আজকে থেকে অর্থাৎ মাগরিবের পর থেকে যেই কোনো সময় আমরা বেশি বেশি তাকবীরের ধ্বনি দিতে থাকব। আমার ভাইয়েরা, আল্লাহর বরত্বের কথা আমি বলবো, এখানে লজ্জা কিসের? আমরা অনেকেই মনে করি আমি আস্তে আস্তে বলি, অন্যদের ডিস্টার্ব হবে না। ডিস্টার্ব হবে না, ডিস্টার্ব যাতে না হয়, ক্ষতি যাতে না হয়, ওইভাবে আপনারা পাঁচজন এক জায়গায় আছেন, কেউ আল্লাহর তাকবীরের ধ্বনি দিচ্ছে না, আপনি শুরু করেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনার দেখা দেখি বাকি চারজন আল্লাহর তাকবীরের ধ্বনি দিবে, তাদের সমপরিমাণ নেকি আপনি একাই লাভ করবেন। সুবহানাল্লাহ। আপনি লিফট দিয়ে কোথাও উঠছেন, আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় লিফটে লেখা থাকে উপরে উঠতে আল্লাহু আকবার বলুন, নিচে নামতে সুবহানাল্লাহ বলুন। লিফট ভরা মানুষ, একজনের মুখ দিয়েও আল্লাহু আকবার বের হচ্ছে না। সেই সময় আপনি এই দাওয়াতের কাজটুকু করার সুবর্ণ সুযোগ পেয়ে গেলেন, আপনি একটু বলে উঠুন আল্লাহু আকবার। হয়তোবা কেউ আপনার দিকে তাকাবে, কিন্তু তাকাইলে কি হবে, সে আপনার দিকে তাকিয়ে নিজে ঈর্ষান্বিত হবে যে আমি তো বলতে পারলাম না, আমার ইমান তো পাওয়ারলেস, দুর্বল, আমাদের এই ভাইয়ের ইমান তো পাওয়ারফুল, সেজন্য তিনি আল্লাহু আকবার বলছেন। তো আপনি এই আল্লাহু আকবার বলার কারণে ওই লিফটে আরো দশজন লোক আছে, তারাও অন্ততপক্ষে একবারের জন্য হলেও বলবে আল্লাহু আকবার। তো এইভাবে আল্লাহর বরত্বের পরিচয় জায়গায় জায়গায় আমরা তুলে ধরতে পারি কিনা ভাই, চেষ্টা করবো। আমরা গরুর বাজারে যা যাচ্ছেন পথিমধ্যে আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি দিতে থাকি। যার অন্তরে যার বেশি ভালোবাসা আছে, মোহাব্বত আছে, তার মুখ দিয়ে ওই প্রেমাস্পদের ওই মাশুকের কথা খুব বেশি বেশি বের হবে। সুবহানাল্লাহ, এটাই নিয়ম। আমরা কোথাও গেলে আমাদের প্রিয়জনকে ভুলি না, অথচ সবচেয়ে আমাদের প্রিয় ব্যক্তিত্ব হওয়া উচিত ছিল আমার রব। এজন্য এই দিবসগুলিকে আমরা সুসজ্জিত করব তাকবীরের ধ্বনির মাধ্যমে। রাসূল বলেন ফাআকসিরু ফীহিন্না আত-তাকবীর, বেশি বেশি তাকবীর বলতে থাকো। আমাদের কোন কোন ভাইয়েরা বলে থাকেন যে আপনার অফিসে কারো ডিস্টার্ব যাতে না হয় ওইভাবে মৃদু আওয়াজ দিয়ে আপনি আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিতে থাকেন। যারা আরব বিশ্বে সফর করেছেন দেখেছেন সেখানে বিভিন্ন জায়গায় দোকানে অফিসে এই সময়গুলিতে জিলহজ মাসের প্রথম তারিখ শুরু হলে এই তাকবীরের ধ্বনি শুরু হয়ে যায়, সর্বত্র আল্লাহর তাকবীরের ধ্বনি বের হয়ে আসে, মুখরিত হয়ে যায় এই তাকবীরের ধ্বনি দিয়ে। আমরাও চেষ্টা করব, আমাদের বাচ্চাদেরকে বলবো, স্ত্রীকে বলবো, পরিবার পরিজন সবাইকে এই মেসেজ দেব। এরপরে ফাআকসিরু ফীহিন্না তাকবীরা ওয়াত তাহলিল, এরকম জিকিরের আরেকটা প্রকার হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো। আরেকটা হলো ওয়াত তাসবিহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরেকটা হলো ওয়াত তাহমিদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যখন যেইভাবে পারি আমরা এইভাবে এই দিনগুলোতে বেশি বেশি আল্লাহর জিকির করব, তাসবিহ আদায় করব, সুবহানাল্লাহ পাঠ করব, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করব। আরেকটি কাজ হলো নেক আমল বেশি বেশি করা, বেশি বেশি নেক আমল, যেমন তেলাওয়াত, সাদাকা, তাসবিহাত, এগুলো নেক আমলের অন্তর্ভুক্ত। দিনের বেলায় সিয়াম, রাত্রিবেলায় কিয়াম, এইভাবে আমরা এই দিনগুলোকে সুসজ্জিত করব। তিন নম্বর হলো গুনাহ বর্জন করা, গুনাহ থেকে মুক্ত থাকবো। আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। যেদিন আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন সেই দিনেই আল্লাহ বারোটি মাস নির্ধারণ করে দিয়েছেন, তার মধ্যে চারটি সম্মানী। এক নম্বর, তার ভিতরে একটি হলো জিলহজ, জিলকাদ, জিলহজ, মুহররম এবং রজব।
অতএব এই জিলহজ মাস আল্লাহ বলেন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসগুলোতে বিশেষত তোমরা নিজেদের উপরে জুলুম করবে না, অর্থাৎ গুনাহে লিপ্ত হবে না, গুনাহ বর্জন করতে হবে। তাই এই জিলহজ মাসের বিশেষত এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে আমরা চেষ্টা করব কোনো ধরনের গুনাহ যাতে না হয়, কোনো ধরনের নাফরমানি যাতে না হয়, সেই দিকে আমরা লক্ষ্য রাখব। এই জিলহজ মাসের দশ তারিখের ভিতরে, দশ দিনের ভিতরে আরো একটি গুরুত্বপূর্ণ আমল হলো হজ। সামর্থ্যবান ব্যক্তিদের জন্য হজ সম্পাদন করা। আলহামদুলিল্লাহ, যারা হজে গিয়েছেন, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন তারা তো চলে গেছেন, আরো কেউ যাবেন, আরো দুই একদিন সময় আছে। তো সামর্থ্যবানরা হজ করবেন। আর যারা এই বছর যেতে পারিনি, আমরা কি করব? আমরাও যদি হাজী সাহেবদের সাথে সামঞ্জস্য বজায় রাখি, হাজী সাহেবদের সাথে যদি আমরা মিল রাখি, তো আল্লাহ তাআলা হাজী সাহেবদেরকে যেইভাবে সাধারণ ক্ষমা করবেন, আমাদেরকেও তিনি সাধারণভাবে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই হাজী সাহেবদের সাথে কি কিভাবে মিল রাখবো? হাজী সাহেবগণ যখন এহরাম পরেন তখন থেকে তাদের জন্য কিছু বৈধ কাজও অবৈধ হয়ে যায়, জায়েজ কাজও নাজায়েজ হয়ে যায়। যেমন এহরাম বাঁধার পরে আর কোনো চুল, নখ ইত্যাদি কাটতে পারেন না। তো হাদিসে রাসূল বলেন, তোমরাও যারা কোরবানির নিয়ত করেছো, কোরবানি করার ইচ্ছা আছে, তোমাদেরও উচিত জিলহজ মাসের চাঁদ দেখার সাথে সাথে তোমরাও চুল, নখ, মোচ ইত্যাদি এবং অবাঞ্ছিত পশম যেগুলো কর্তন করা দরকার সেগুলো আপাতত আর কাটবে না। এর অর্থ এই নয় যেগুলো চল্লিশ দিনে একবার কাটতে হয়, না কাটলে গুনাহ হয়। কোনো ব্যক্তি না কাটতে না কাটতে জিলহজ মাস চলে আসছে, সে যদি মনে করে যাক যেহেতু জিলহজ মাস চলে আসে আমি কাটবো না, তার চল্লিশ দিন ওভার হয়ে গেছে, তার জন্য এই আমল ঠিক হবে না, বরং গুনাহ হবে। তাহলে কি করতে হবে? আগের প্রস্তুতি নিতে হবে, তথা জিলহজ মাস আসার আগেই কেটে এগুলোকে ছোট করে রাখতে হবে, এগুলোকে পরিষ্কার করতে হবে, যাতে করে আগামী দশ দিন জিলহজের দশ দিনে এগুলোতে হাত দিতে না হাত দিতে না হয় বা কর্তন না করলেও কোনো অসুবিধা না হয়। মুহতারাম দিনী ভাইয়েরা, এতে করে কি হবে? এতে করে আমরা হাজী সাহেবদের সাথে সামঞ্জস্য রাখার হ্যাঁ সক্ষমতা লাভ করব। ফলে আল্লাহ তাআলা হাজী সাহেবদের উপরে যেভাবে রহমত বরকত নাযিল করবেন, আমাদের জন্য তিনি রহমত বরকত নাযিল করবেন। সুবহানাল্লাহ। তো এই আমলটিও আমরা করতে পারি। আজকে এখনো সূর্যাস্ত পর্যন্ত সময় আছে, এখনো পর্যন্ত সূর্যাস্ত পর্যন্ত সময় আছে। যদি কেউ পুরোপুরি রেডি না হই, আমরা এইভাবে নখ চুল ইত্যাদি কর্তন করে আমরা প্রস্তুত হওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
এই দশ দিনের এগারোটি আমলের মধ্যে আরো একটি উল্লেখযোগ্য আমল হলো কোরবানি। এই কোরবানি প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি সালাত আদায় করুন এবং আপনার রবের উদ্দেশ্যে আপনি কোরবানি দিন। তো কোরবানি দেওয়া উলামায়ে কেরাম বলেন এটা সামর্থ্যবান ব্যক্তিদের জন্য ওয়াজিব। এখানে হাদিসকে সামনে রেখেই কেউ কেউ বলেছেন যে এটা ওয়াজিব নয়, বরং তার এক পর্যায়ে এক স্তর নিচের, অর্থাৎ সুন্নতে মুআক্কাদা। এটা তারাই বলছেন যে সমস্ত উলামায়ে কেরামের মাঝে ফরজ এবং সুন্নতের মাঝে আর কোনো স্তর নেই, ওয়াজিব বলতে কিছু নেই। কিন্তু হাদিসের শব্দ দ্বারা বোঝা যায়, কারণ রাসূল বলছেন মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, যে ব্যক্তি সামর্থ্যবান তথা সত্ত্বেও সে কোরবানি দিল না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। রহমাতুল লিল আলামিন এইভাবে শক্ত কথা বলেছেন। তাই ওলামায়ে কেরাম বলেন এটি ওয়াজিব। আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর ওয়াজিব হলে ওয়াজিব হবে, কেউ সুন্নাত কেউ ওয়াজিব কেন বলেন? আসলে রাসূলের যুগে কোন বিধানকে হাযা ফারদুন ওয়া হাযা ওয়াজিবুন ওয়া হাযিহি সুন্নাতুন এইভাবে শ্রেণী বিন্যাস করা হয় নাই। এগুলো ওলামায়ে কেরাম আপনার আমার সুবিধার্থে, আমরা যারা অলস, আমরা যারা দুর্বল, আমরা যারা গাফেল, আমাদের সুবিধার্থে যে যেগুলোর মান একটু কম, তুমি সেটা ছাড়লেও ছাড়।